রান্নাবাটিতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষই আলু পটলের তরকারি। এর জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নিতে হবে। এতে গোটা মৌরি, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তার সাথে নিয়ে নিয়েছি গোটা এলাচ আর দারচিনি। এবার সমস্তটা ভালো করে খালি খোলায় ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলাগুলো থেকে বেশ সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ আসছে। মশলাগুলো থেকে একটা ভাজা ভাজা গন্ধ আসলে তারপরে নাবিয়ে নেব। আর নাবিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব, হাতে সয় এমন ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু পটল, দুটোই একই রকমভাবে কেটে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে তাতে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলাদা করে যেহেতু আলু পটলে হলুদ নুন কোনো কিছু মেশাইনি, তাই তেলে মিশিয়ে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা রং আসবে। আর আলু পটল এই সবটার মধ্যেই খুব সুন্দরভাবে নুন ইনসিস্ট করে যাবে। এবার প্রথমেই পটলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। যে কোনো পটলের রেসিপি বা যে কোনো সবজির রেসিপির ক্ষেত্রেই সবজি যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, কারণ যত ভালো করে ভাজা হবে তত ভালো করে মশলা সবজির মধ্যে ইনসিস্ট করবে। তেল কিন্তু মশলা ইনসিস্ট করতে সাহায্য করে, তাই তেলে ভালো করে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলটা লালচে রং ধরে আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেলে পটল তুলে নিয়ে তারপরে আলু ভেজে নেব। পটলগুলো কিন্তু দেখুন মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, অনেকটাই নরম হয়ে চুপসে এসছে। এবার পটলগুলো এক এক করে তুলে নিচ্ছি। পটলটা তুলে নেওয়ার পর বাকি রান্নাটা এই তেলেই করব। যেহেতু নিরামিষই রান্না, তেলটা একটু বেশি এখানে ব্যবহার করছি। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম সাদা জিরে। এবার দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলু টুকরোগুলো। আলুগুলো ভাজতে থাকবো, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলুটা ভাজবো। যেহেতু আগে থাকতেই নুন আর হলুদ দেওয়া রয়েছে, তাই আলুটাও দেখুন খুব সুন্দর একটা রং আসতে আরম্ভ করেছে। এবার এতে দিয়ে দেব আদা বাটা আর টমেটো বাটা। নিরামিষই রান্নায় কিন্তু এই আদা আর টমেটো বাটাটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে করে গ্রেভিটা খুব সুন্দর হয়।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলা দেব, তবে তার আগে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা বেশ একটু ঝাল ঝাল হয়, তবে আপনারা যদি কম ঝাল পছন্দ করেন তো লঙ্কার পরিমাণটা কম করে নিতে পারেন। এবার যেই মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এবার এতে একে একে দিয়ে দেবো গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি তাই কাশ্মীরি রেড চিলি পাউডারটা 1 টিস্পুন পরিমাণে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার যে ভাজা মশলার গুঁড়োটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এটার মধ্যে যেহেতু জিরে, ধনে, মৌরি, গরম মশলা, শুকনো লঙ্কা সবই আছে, তাই আর কোনো মশলা সেভাবে ব্যবহার করছি না। প্রথমে খানিকটা দিলাম, পরে আরও খানিকটা ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে সবটা একধার করে একটু মিশিয়ে নেব। দেখুন এখনও কিন্তু আলু সম্পূর্ণ সেদ্ধ হয়নি, তাতে করেই অসাধারণ একটা রং এসছে, দেখেই মন ভরে যাচ্ছে একেবারে। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য লো ফ্লেমে। 3 থেকে 4 মিনিট মতো অপেক্ষা করতে হবে। 3 থেকে 4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন জল কিন্তু অনেকটাই টেনে এসছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে এসছে আর অসাধারণ একটা গন্ধ ছাড়ছে। এই গন্ধটা পেতে হলে অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবার পটলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ঈষদুষ্ণ গরম জল। গ্যাসের ফ্লেমটা লোতে রাখা ছিল, এবার মিডিয়ামে করে দেবো। যেহেতু বেশ ঝোল ঝোল করে বানাচ্ছি তাই বেশ অনেকটা পরিমাণেই জল দিলাম। এবার এই গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুব কম সময়ের মধ্যেই কিন্তু গ্রেভিটা ফুটতে আরম্ভ করবে, যেহেতু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি মেলানো মেশানো একটা স্বাদের এই রেসিপি কিন্তু খেতে অসাধারণ লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম অর্ধেকটা দিয়েছিলাম আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই অর্ধেকটাও এবার দিয়ে দিচ্ছি। এতে করে লাস্টে খুব সুন্দর একটা কালার আসবে আর ওপর থেকে তেলটাও ভেসে উঠবে, দেখতেও অসাধারণ লাগবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এবার 1 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে ঢাকনা সরিয়ে নিয়ে সার্ভ করে দেবো। দেখুন কতটা অসাধারণ দেখতে লাগছে। এবার সার্ভ করে দিচ্ছি। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রান্নাবাটির সাথে থাকবেন।